কথা বিনীত গোয়েলকে বাঁচাতে চায় মনোজ ভার্মা। এরা এই দুটো উইটনেসকে খতম করতে চেয়েছিল যাতে এই কেসটা ক্লোজ হয়ে যায়।
চূড়ান্ত ফ্লপ, দিশাহারা। এই নবান্ন চলোটাই হচ্ছে একটা দ্বিচারিতা। কিছু মুখোশধারী নাটক করতে গেছিল দুই অতিথি শিল্পীকে কুৎসিত ভাবে রাজনীতিতে ব্যবহার করলো বিজেপির এই ন্যাড়া নাড়ু, গায়ে হাত দিল। তাহলে সিবিআই এর মালিক বিজেপির সঙ্গে এক মিছিলে নবান্ন গেলেন কেন? যাওয়ার কথা তো ছিল সিজিও কমপ্লেক্সে, আপনারা নবান্ন গেলেন কেন?
শনিবার নবান্ন অভিযানের জেরে ফের উত্তপ্ত রাজ্য রাজনীতি। অভিযানে পুলিশ ও bjp নেতাদের বিরুদ্ধে অভিযোগ পাল্টা অভিযোগে উত্তেজনা বেড়েছে। কলকাতা পুলিশ একাধিক এফআইআর করেছে। অন্যদিকে bjp নেতা suvenduadhikary পুলিশের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন। শনিবার নবান্ন অভিযানে যোগ দিতে পার্ক স্ট্রিটে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে অবস্থান বিক্ষোভে পুলিশের সঙ্গে অশান্তিতে জড়িয়ে পড়েন bjp কর্মীরা। সেখানে ছিলেন নির্যাতিতার মা বাবাও।
সেটা আমরা সেই নয় তারিখ দেখেছিলাম, তার মধ্যে যে এত নির্লজ্জ হয়ে যাবে, এরা আমাদের কোনো সুরক্ষা দেবে না, এরা আমাদের কোনো বিচার দেবে না।
মমতা চুরি করবে, ওদের পেট ভরবে। মমতা চুরি না করলে ওদের পেট ভরবে না।
ধস্তাধস্তিতে নির্যাতিতার মা জখম হন বলে অভিযোগ তোলে bjp.
এবং তারা এই কর্মসূচিকে অরাজনৈতিক রাখতে বলেছিলেন। পতাকা ছাড়া, রাজনৈতিক উদ্দেশ্য ছাড়া সমস্ত bjp কর্মী সমর্থকদের যোগদান করতে অনুরোধ করেছিলেন। এরা জাতীয় পতাকা বাড়িয়েছে। হাইকোর্টে যাব, সুপ্রিম কোর্টে যাব। মনোজ ভার্মা তার পুলিশকে দেশ বড় না জাতীয় পতাকা বড়? বিচার হবে, বদলা হবে, বদলা হবে। আমার মাকে মেরেছে, ঢাকা পলা ভেঙেছে, প্রাইভেট হসপিটালে অ্যাডমিটেড।
তবে তৃণমূল গোটা ঘটনাকে রাজনৈতিক নাটক বলে দাবি করেছে শনিবারই।
চূড়ান্ত ফ্লপ, দিশাহারা। এই নবান্ন চলোটাই হচ্ছে একটা দ্বিচারিতা। কিছু মুখোশধারী নাটক করতে গেছিল দুই অতিথি শিল্পীকে নিয়ে কলকাতা পুলিশের হাতে। তদন্ত আপনারা সিবিআই চেয়েছেন, তো নবান্ন যাচ্ছেন কেন? সেন্ট্রাল গভর্নমেন্টের যখন উনি কথা বলতে বলতে হাঁটছেন অভয়ার মা, তখন পাশে বিজেপির ন্যাড়া নাড়ু নিজে ক্যামেরায় মুখ দেখাবে বলে সে ভদ্রমহিলাকে ধাক্কা দিয়ে সরাচ্ছে। অভয়ার মার গায়ে কে হাত দিয়েছে আগে? বিজেপির ন্যাড়া নাড়ু না হাত দিয়েছে? bjp করিয়েছে, ধাক্কা মেরে মেরে ঠেলে দিয়েছে। এটা খামোকা। আরে তারাও তো পুলিশ, আরে পুলিশও তো, পুলিশ কেন মারবে, কিসের জন্য মারবে? একটা মব যখন পুলিশকে অ্যাটাক করছে, তার মধ্যে ফেলে দেওয়া হচ্ছে সামনে বাবা মাকে।
কুণাল ঘোষের বক্তব্য, নির্যাতিতার বাবা মাকে নিয়ে রাজনীতিতে ব্যবহার করছে bjp.
গতকাল বলেছিলাম যে অভয়ার বাবা মা তার তাদের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা সম্মান আছে, কিন্তু bjp তাদেরকে রাস্তায় নামিয়ে ভিড়ের মধ্যে পুলিশের মুখে ঠেলে দিয়ে নিজেরা ধস্তাধস্তি করে নাটক করতে করবে। তো গতকাল আমার বলা, অভয়ার মা যদি কোথাও আহত হয়ে থাকেন, অভয়ার বাবা যদি কোথাও আহত হয়ে থাকেন, তাদের প্রতি পূর্ণ সহানুভূতি থাকছে, পূর্ণ পূর্ণ সহানুভূতি থাকছে। কিন্তু তাদের আবেগকে নিয়ে রাজনীতি যারা করেছে আমরা তাদের বিরোধিতা করছি। অভয়ার বাবা মা তারাই সিবিআই ডেকে এনেছিলেন, কুৎসিত ভাবে রাজনীতিতে ব্যবহার করলো বিজেপির এই ন্যাড়া নাড়ু, গায়ে হাত দিল মহিলা।
তবে সেখানেই থেমে যায়নি তরজা। রবিবারও সেই তরজা অব্যাহত থাকে। রাজ্য প্রশাসনকে তোপ দাগেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা bjp সাংসদ sukantamajumder.
পুলিশের আক্রমণ ওনার উপরে এসেছিল এবং উনি আজকে জানালেন যে উনি পকেটে মানে ওনার সাথে রাখি নিয়ে গেছিলেন যে পুলিশদের হাতে রাখি বাঁধবেন বলে, কিন্তু সেই পুলিশই রাখি পূর্ণিমার মতো পবিত্র দিনে, যে দিনটিকে হিন্দু সমাজ শ্রদ্ধা এবং নিষ্ঠার সাথে পালন করে, সেই দিনেই মমতা বন্দ্যোপাধ্যায় ওনার হাতের শাখা ভেঙে দিয়েছে এবং উনি প্রতিজ্ঞা করেছেন ওই হাতে তিনি আর শাখা পরবেন না যতদিন না পর্যন্ত ওনার মেয়ের উনি বিচার পাচ্ছেন, ততদিন পর্যন্ত উনি ওই হাতে শাখা পরবেন না এবং এই লড়াই ওনার জারি থাকবে।
যদিও বিজেপির দাবি মানতে নারাজ শাসক শিবির। বিজেপির এই অভিযোগকে ডাহা মিথ্যে বলে তীব্র আপত্তি জানিয়েছে তৃণমূল। পাল্টা তোপ দেগে তৃণমূলের বক্তব্য, শনিবারের ওই ঘটনার জন্য সম্পূর্ণ দায় বিজেপির।
ওদের কোনো কাজ নেই, মানুষের একটা অ্যাটেনশন ড্র করার জন্য আর টিআরপিতে কিছু তোলার জন্য কিছু বলেছে, ওর কোনো দাম নেই ওর। যারা একুশে জুলাইয়ের সমালোচনা করছেন তাদের জন্য হচ্ছে এইটা।
আমি মিডিয়াকে বলেছি ওরা কিন্তু বাবা মাকে সামনে দিয়ে নানা রকম অভিযোগ এবং নাটক করার চেষ্টা করবে। ফলে পুলিশ এত ক্যামেরা, এত চ্যানেল, এত চিত্র সাংবাদিক, এত সোশ্যাল মিডিয়া, প্রত্যেকের ফোনে ক্যামেরা, যদি পুলিশ কেউ অভয়ার মাকে কোনো আঘাত করে থাকেন তার কোনো ছবি কেউ পেলেন না আজকের দিনে, যেখানে সব ক্যামেরা তাদের দিকেই তাক করা ছিল। suvenduadhikary কাল সব সীমা লঙ্ঘন করে চরম অশালীন কুৎসামূলক কথা বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং পুলিশ কমিশনারকে। এর দায় শুধু শুভেন্দু অধিকারীর নয়, এর দায় বিচারপতি মান্থারও। তিনি বারবার অন্যায় কাজে রক্ষা কবচ দিয়ে দিয়ে ওকে আরো বেপরোয়া করে তুলেছেন। বিজেপির ওই ন্যাড়া নাড়ু ধাক্কা মারছে ছবি তোলার জন্য, ধাক্কা মারছে অভয়ের মাকে নিজের মুখ দেখাবে বলে, ন্যাড়া নাড়ু।
তো তারপরে একটা কোনো ছবি পাওয়া যায়নি যে কোনো পুলিশ কোনোভাবে অসম্মান করেছেন বা আঘাত করেছেন, বরং এরকম ছবি পাওয়া গেছে পুলিশ ঢাল দিয়ে আড়াল হয়ে আছে আর পেছন থেকে ধাক্কা মেরে bjp নেতারা বাবা মাকে। আমি তো বলছি বিরোধী দল এবং bjp র এটা তো লজ্জা।
রাজনৈতিক তরজা চলছেই। নবান্ন অভিযানের পর থেকে দুই পক্ষের অভিযোগ ও পাল্টা অভিযোগ রাজ্য রাজনীতির পারদ চড়ছে। এসবের মাঝেই পুলিশের পক্ষ থেকেও দায়ের হয়েছে পাঁচটির বেশি এফআইআরও। সৌভিক চ্যানেলের রিপোর্ট, সময়।